আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। অনেকেই বলা বলি করছেন যে একেবারে প্রাইমারি লেভেল থেকে নাচ গানের শিক্ষক দিতে হবে। এই নাচ গানের শিক্ষক দিলে নাকি তারা অনেক কিছু শিখতে পারবে, নৈতিকতা অনেক শিখতে পারবে। তো আমরা মনে করি যে না, নাচ গানের শিক্ষক না দিয়ে তাদেরকে নৈতিক শিক্ষার জন্য শিক্ষক দেওয়া উচিত। এখন এই নৈতিক শিক্ষার জন্য কোন ধরনের শিক্ষককে এখানে নিয়োগ দেওয়া উচিত? অনেক আন্দোলন হচ্ছে এবং কথা বলা বলি হচ্ছে যে আলেম সমাজ থেকে যেন তাদেরকে নিয়োগ দেওয়া হয়। হয় হ্যাঁ, অবশ্যই আলেম সমাজ থেকে যদি নিয়োগ দেওয়া হয় তাহলে অবশ্যই ভালো হবে। এখন এক্ষেত্রে আমি একটা কথা বলবো, সেটা হলো যে আলেম সমাজের যে সার্টিফিকেট, দাওরায়ে হাদিসের যে মাস্টার্সের সমমান, এই মাস্টার্সের সমমান দেওয়া হয়েছে ঠিক আছে, কিন্তু এটার যদি ভ্যালু দেওয়া হয় তাহলে এই ভ্যালুর খাতিরে প্রত্যেকটা আলেম ওলামা যখন স্কুল কলেজ মাদ্রাসাতে তারা যখন অ্যাপ্লাই করবে তখন তারা অটোমেটিকলি ওখানে ঢুকে যেতে পারবেন। তখন দেখা গেল যে আলেম সমাজ যখন সেখানে থাকবে, স্কুলে থাকবে, মাদ্রাসাতে থাকবে, কলেজে থাকবে, ভার্সিটিতে থাকবে, তখন অটোমেটিকলি নৈতিকতা আলেমের ছোঁয়ায় এটা বদলে যাবে আমি মনে করি। এখন আমাদের সবচেয়ে বেশি যেটার প্রয়োজন সেটা হলো আমাদের যে দাওরায়ে হাদিস মাস্টার্সের সমমান সেটার ভ্যালু আনা। সার্টিফিকেটের যদি ভ্যালু থাকে তাহলে অবশ্যই অবশ্যই আলেম ওলামাদের থেকে অনেক অনেক পরিমাণ তারা স্কুলে কলেজে তারা যেতে পারবে। আরও একটি বিষয় এখানে বলে রাখি, সেটা হলো যে আমরা যারা খানকাতে আছি, খানকার লোকগুলো তারা যদি এখন একটু চেষ্টা করে যে আমরা না খানকা থেকে একটু বের হয়ে আমরা স্কুলে যাব, আমরা কলেজে যাব, আমরা ভার্সিটিতে যাব, তাদেরকে সোহবত দেওয়ার জন্য। একটা জিনিস এখানে মনে রাখবেন যে আমরা যখন একটা কোনো একটা জায়গাতে বসে আছি, খানকাতে বা কোনো একটা জায়গাতে, তখন আমাদের কাছে ভিন্ন মতাদর্শের একজন ব্যক্তি আসবে না, এটা স্বাভাবিক। কারণ সেই ব্যক্তি বিভিন্ন পাপাচার, বিভিন্ন অনৈতিক কাজে সে জড়িত, সে ওই কাজগুলো ছেড়ে সে আমাদের কাছে আসতে পারবে না বা একজন ভালো ব্যক্তির কাছে সে যাবে না। তাহলে কি করতে হবে? যখন বিপর্যয়টা মারাত্মক আকার ধারণ করেছে, যখন আমাদের মধ্যে আদব আখলাকের অনেকটা ঘাটতি আমরা যখন দেখতে পাচ্ছি যে একটা জাতি সে দিনকে দিন উন্নতির পথ থেকে বেরিয়ে সে তার লসের দিকে যাচ্ছে, তখন এই জায়গাতে যুগের যে রাহবার যারা, যাদেরকে আমরা বলি আলেম ওলামা, তারা তাদের জায়গা থেকে বেরিয়ে এসে তাদেরকে সেভ করা আমি মনে করি অন্তত পক্ষে তাদের দায়িত্ব। সুতরাং বড় বড় ব্যক্তি যারা আছেন, বিভিন্ন জায়গাতে বসে আছেন, আপনারা যদি স্কুলে কলেজে আপনার ইউনিভার্সিটিতে যদি যান তাহলে আপনাদের সোহবতে অনেক অনেক মানুষ তারা দিনের পথে ফিরে আসবে, এটা আমার ধারণা। এখন অনেকে বলতে পারেন যে না, যারা এখানে আছেন ওখানে থাকবেন, যারা ওখানে আছেন ওখানে থাকবেন। দেখেন, মাদ্রাসাতে যারা পড়ালেখা করে তাদের সংখ্যাটা অনেক সীমিত।
স্কুল কলেজে যারা পড়ালেখা করে তাদের তুলনায় কোটি কোটি গুণ কম। হ্যাঁ, অবশ্যই আপনি যেটা শুনেছেন আমি সত্য বলেছি, আপনি যাচাই করে দেখবেন যে মাদ্রাসাতে যারা পড়ালেখা করে তাদের সংখ্যাটা অনেক কম, স্কুল কলেজে যেই সংখ্যাটা পড়ে তাদের সংখ্যাটা অনেক অনেক বেশি। সুতরাং তাদেরকে ভালো পথে আনতে গেলে ওখানে আপনাকে থাকতে হবে। আপনি যখন ওখানে থাকবেন, তাদেরকে যখন আপনি টিচিং দিবেন, তখন আপনার আদর্শটা কনভার্ট হয়ে আপনাদের ছাত্রদের মধ্যে সেটা বিচরণ করবে, তখন নৈতিকতা এমনিতেই আসবে। এখন আমরা মসজিদ মাদ্রাসাতে আছি, তো মসজিদ মাদ্রাসা তো আসলে এখানে তো গুনাহ করার জায়গা না। আমি মসজিদে আছি, আপনি মাদ্রাসাতে আছেন, আমি একটা রুমের মধ্যে আছি, বা ধরেন আমার দুইটা চোখ অন্ধ, আমি কিচ্ছু দেখি না, আমি বললাম যে আমি কোনো গুনাহ করি না, চোখের জিনা আমি করি না, এই কথাটা তো আসলে লজিক্যালি ঠিক না। গুনাহ তো ওই ব্যক্তি করবে যে ব্যক্তি গুনার পরিবেশে আছে। সুতরাং সুতরাং স্কুল কলেজে যারা আছে ওখানে মেয়ে ছেলে একসাথে পড়ালেখা করে, সুতরাং তাদেরকে ওখানে থেকে তাদেরকে নৈতিকতা শেখাতে হবে। এই কারণে আলেম ওলামা বা খানকায় যারা আছে তাদেরকে তাদের কাছে যেতে হবে, তাদেরকে গিয়ে আপনার আদর্শটা দিতে হবে। আপনার আদর্শ যখন তাদের কাছে আপনি উপস্থাপনা করবেন, তারা আপনার ভক্ত হবে। যখন আপনার ভক্ত হবে তখন তো অটোমেটিকলি নৈতিকতা শিখবে, আদব আখলাক শিখবে এবং উন্নতি হবে। এখন আমাদের সার্টিফিকেটের কোনো ভ্যালু নাই, আমরা চাইলে ওখানে যেতে পারবো না, আমরা আবেদন করবো, আমাদেরকে নিবে না। কাদেরকে নিবে? যারা ঘুষ দিবে, যারা অনৈতিক কাজের সাথে সম্পৃক্ত, যারা নাচ গান করতে পারবে, তারা ওখানে যাবে। তারা তারা যখন ওখানে যাবে তখন দেখা গেল যে সিম্পলি আপনার তারা তো অনৈতিক কাজগুলো শেখাবে। তখন এটার জন্য আমরা দূর থেকে যদি চিল্লাই বা দূর থেকে যদি আমরা গলাবাজি করি বা দূর থেকে যদি আমরা বলি যে তারা কেন ভালো হয় না, তাদেরকে যেন তাদেরকে কেন নৈতিকতা শেখানো হয় না, এটা তো তখন অনেকটা অযৌক্তিকের মতো। সুতরাং আমি যে কথাগুলো বলতে চাচ্ছিলাম যে এটাই, যে আমরা যদি আমাদের সার্টিফিকেট দিয়ে স্কুলে ঢুকি, কলেজে ঢুকি, ভার্সিটি ভার্সিটিতে ঢুকি, হ্যাঁ, যত জায়গা আছে, সরকারি যত জায়গা আছে, সেখানে যদি আমাদের সার্টিফিকেটের মাধ্যমে আমরা যদি যেতে পারি, তাহলে তাদেরকে আমরা নৈতিকতা এমনিতেই দিতে পারবো, তারা এমনিতেই ভরে যাবে নৈতিক ব্যক্তিত্বে। তো কাজেই অবশ্যই এই জিনিসটা আপনারা একটু ফিকিরে নেবেন যে আমাদের সার্টিফিকেট যেটা আছে এটার যেন ভ্যালুটা করা হয়, এটার যেন ভ্যালু থাকে, একজন আলেম যেন চাইলেই সে চাকরি নিতে পারে দিনের খাতিরে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।